নিষেধ বারণে, বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
এবার টিকটক, ইনস্টাগ্রাম রিলসে ভাইরাল শাকিব খানের চাঁদ মামা গানটি।
ভালোবাসা গালি মারি কার নিষেধ বারণে।
সম্প্রতি প্রকাশিত হয়েছে শাকিব খানের বরবাদ সিনেমার চাঁদ মামা গানটি। প্রকাশের সাথে সাথেই ভাইরাল পুরো নেট দুনিয়ায়। টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক ওপেন করলেই ভেসে বেড়াচ্ছে এই গানটি।
চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
গানটি শুধু শাকিবের ভক্তদেরই নয়, টিকটক কন্টেন্ট ক্রিয়েটরদেরও প্রিয় হয়ে উঠেছে এই গানটি। হাজার হাজার ভিডিওতে ব্যবহার করছে এই সুর।
চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
একের পর এক রিলসে ঝড় তুলছে চাঁদ মামা গান। গানটির জনপ্রিয়তা শুধু বেড়েই যাচ্ছে।
গানটি প্রকাশের পর এক ভিডিও থেকে চব্বিশ হাজার টিকটক প্রকাশিত হয়েছে।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে,
সব মিলিয়ে বলতে গেলে বর্তমান টিকটক ক্রিয়েটরদের পছন্দের তালিকা রয়েছে বরবাদ সিনেমার চাঁদ মামা গানটি। গানটি সত্যি অনেক সুন্দর। গানটি শীঘ্রই একশো মিলিয়নে পৌঁছাবে।
মামা চিমটি দিয়া যা রে।
সো গাইস, চাঁদ মামা গানটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী এইরকম আরও নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।
ভালোবাসা গালি মারি কার নিষেধ বারণে। বাড়ি গিয়া দেখি।